শিক্ষক পড়াচ্ছে, ছাত্রীকে পছন্দ হয়েছে, হোটেল নিয়ে গিয়ে ধর্ষণ করেছে, 100 টাকা দিয়েছে যে পিল কিনে খাস। লজ্জা শরম কিছু লাগে না? না, এগুলো তো এই যে বানর করেছে তো এটা, এই জন্য আপনারা সমালোচনা করেন না। এই কাজ একজন আলেম করলে দেখেন কি হতো, বুঝেননি কথা? অহরহ প্রত্যেকটা স্কুল বিশ্ববিদ্যালয় হচ্ছে। আর একটা লুচ্চা একটা মেয়েকে বিয়ে করেছে, খুব আলোচিত, পেপার পত্রিকায় প্রতিদিনই আসে। এটা যদি একটা আলেম করতো তাহলে কি হতো, তার এতদিন ফাঁসি হয়ে যেত ওর। কিন্তু বানর যে কিছু হবে না, বানরকে কেউ ফাঁসি দিতে পারবেন আপনারা? দিয়েছেন দিয়েছেন কোনোদিন? বানর তৈরি হয়েছে, এরা কিছু হবে না, এদের কিছু হবে না এদের। নাউজুবিল্লাহ। আপনাদের প্রধানমন্ত্রী বলল না, আরে আমার পিয়নই তো 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া বাড়িতে যায় না। আপনাদের প্রধানমন্ত্রী বলল না? আপনাদের, আমি আপনাদেরই বলছি, তাও সিরাজগঞ্জের মানুষ আপনার সাবধান। কার আসন এটা? মুড়ি জায়গা মতো হয়েছে হিটটা। এই নাসিম সাহেবকে জন্ম দিয়েছে সিরাজগঞ্জ, এইচটি ইমামকে জন্ম দিয়েছে সিরাজগঞ্জ। ভুল বললাম কি? আরো জন্ম দিয়েছে, কিন্তু নামগুলো বললাম না, ভালো হয়ে যান। কিন্তু ওই লোকটা নাই। দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? রহু ওবায়দুল কাদের বলেনি? আপনারা শুনছেন না কি মজা করে বলছে, তাই না? কিন্তু এই লোকটাকে আর পাওয়া যাচ্ছে না। গান তৈরি করেছে ছেলেরা, সুন্দর সুন্দর গান তৈরি করতে না? হ্যাঁ, ফখরুল সাহেব, ফখরুল সাহেব বাসা দিবে না? ঠাকুর গায়ের বাসা আছে না? এই লোকটা খুঁজে পাচ্ছে না বাংলাদেশ, তোমাকেই খুঁজছে বাংলাদেশ। আর কখন যে পাওয়া যাবে আল্লাহ ভালো জানে। সাবধান, এক বিন্দু পরিমাণ অনুপরিমাণ কখনো অহংকার করবেন না, সাবধান। শুধু আপনারা ওবায়দুল কাদের সাহেবকে বুঝবেন না, নিজেকেও বুঝার চেষ্টা করেন। আল্লাহ কখন কাকে কাত করে কেউ বলতে পারে না। আল্লাহ যেন আমাদের হেফাজত করে।